সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বন্ধুরা আজকে আমার চ্যানেলে শুরু করছি রান্নার রেসিপি। দেখো আজকে আমার রান্নার রেসিপিতে কি কি আছে। আজকে আমার রান্নার রেসিপিতে আছে এই যে কাঁঠাল, গাছ থেকে টাটকা টাটকা কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠালটা দেখো কত সুন্দর। এখন আমি পিস পিস করে একদম কেটে নিয়ে আসছি আজকে। দেখো কেটে নিয়ে দেখাচ্ছি, কিন্তু গাছের একদম টাটকা টাটকা কাঁঠাল, মানে বাড়ির গাছে, তাই আজকে কেটে নিয়েই দেখালাম। একা কাটতে অসুবিধা হয়। আর এখানে নিয়েছি দুটো চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে ঘন্ট করব। এই কাঁঠালের জন্য নিয়ে নিয়েছি আলু, ডুমো ডুমো করে আলু, লঙ্কা, সেগুলো আলুগুলো ভেজে তারপরে দেবো। আর দেখো এখানে এই তো ছোলা ভিজিয়ে নিয়েছি, ছোলা দিয়ে আজকে কাঁঠালের রেসিপি করব। তো বন্ধুরা দেখো আমার সম্পূর্ণ রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখবে, অনেক অনেক ভালো লাগবে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখলে আমি কিভাবে কি দিয়ে রান্না করি। বন্ধুরা দেখো আজকে চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তার আগে একটা জিনিস দেখাই বন্ধুরা। এই দেখো বন্ধুরা আমি লঙ্কা গাছ বুনেছি যে, এই দেখো কত সুন্দর বড় বড় লঙ্কা ধরেছে, দেখেছো? এই দেখো অনেক বড় বড় লঙ্কা ধরেছে। এই গাছটাতেও এই যে দেখো ফুল আসছে, দেখো এখানে অনেক ফুল আছে, দেখো দেখো অনেক ফুল ফুটেছে। প্রেশারে জল বসিয়ে দিয়েছি, এখন কাঁঠালটা আর ছোলাটা একবারে সেদ্ধ করে নেব আর আলুটা ভেজে নেব। একটু দেখালাম ফুল গাছগুলো কেমন লাগলো জানিও। এই দেখো বন্ধুরা আমি এখন জলে ধুয়ে নিলাম, জল দিয়ে ভালো করে। আর এই তো ছোলাটা জল ঝরিয়ে নিয়ে নিয়ে এসেছি। এই তো প্রেশার কুকারে জলটা বসিয়ে দিয়েছিলাম, জলে আমি প্রথমে এখন ছোলাগুলো ঢেলে দিলাম, ছোলাটা দিয়ে দিলাম। এখন কাঁঠালগুলো উঠিয়ে উঠিয়ে এই যে ধুয়ে ধুয়ে একবারে ডাইরেক্ট দিয়ে দেবো, কারণ আমার প্রেশারটা এত ভালো তো ছিটি মানে একটাও ফেলানো যায় না। একটা ছিটি পড়লে একদম গলে যাবে। একটা সিটি পড়ার আগেই যখন শো শো শব্দ হবে তখনই নামিয়ে দিতে হয়, না হলে একদম নরম হয়ে যায়। এই তো দেওয়া হয়ে গেল সবগুলো। আমি এখন একটু হলুদ আর একটু লবণ দিয়ে ছোলাটা দিলাম, কালো হয়ে যাবে নাকি। এই দেখো আমি এখন এই যে এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ, অল্প করে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে আঠাটা ছাড়বে। এখন ঢাকাটা দিয়ে দিই, একটা ছিটি পড়ার আগেই নামাবো। এখন কড়াই বসিয়ে দিলাম, কাঁঠালটা নামিয়ে এই তো আলু এখন ভেজে নেব। এখন মিক্সিতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর এই তো জিরে, এলাচ, সব কিছু এখন বেটে নেব।
তুই জমা কাগজ পাবো না।
উনুনটা হিটটা বাড়িয়ে দিলাম। এখন দেখো কড়াইতে এই তো তেল দিয়ে দিলাম, বেশি করে তেল দিলাম, কাঁঠাল তেল লাগে বেশি। এখন আলুগুলো এই তেলে গরম হলে ভেজে নেব। তেলে গরম হয়ে গেছে, এখন আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিই।
দেখো সবগুলো আলু দিয়ে দিয়েছি। আলুটা ভাজার জন্য এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। একটু হলুদ দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এখন ভালো করে নেড়ে নেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখো কাঁঠাল আর যে ছোলা সেদ্ধ করে ঢেলে দিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি, এই একটা ঝাঁঝরি থালার মধ্যে ঢেলে দিলাম। তো দেখো এখন আলু তো ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাগুলো আমি এখন ঢেলে উঠিয়ে নেব। এই দেখো আলু ভাজা এই যে সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, ছাবা তেলে ভেজেছি, উঠিয়ে নেব। আলু ভাজা উঠিয়ে কড়াইতে এখন ফোড়ন দেব, এই যে শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা, আর দেবো গোটা জিরে। কালকে এলাচ দিয়েছিলাম তেলে, আর আজ দিয়ে দিলাম, মানে এমনি মশলার মধ্যে এলাচটা দিয়ে দিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা পেস্ট দিয়ে দেবো। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, এলাচ। মশলাটা ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন ভালো করে নেড়ে দিলাম। এখন চিনি দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলাম মানে ঝাল লবণের ব্যালেন্সটাও ঠিক হবে, আর মিষ্টি মিষ্টিও লাগবে, খেতে ভালো লাগবে। এখন মশলাটা কষিয়ে তারপরে দেবো ওই যে কাঁঠাল। এখন ভেজে রাখা আলু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন তেলে এই তো ভালো করে নেড়ে চেড়ে আবার মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন কাঁঠালটা দিয়ে দিচ্ছি। কাঁঠালটা আর ছোলা একসাথে দিয়ে দিব। দেখো বন্ধুরা আজকের রান্নাটা কেমন লাগলো। এখন কাঁঠাল দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করে দেবো। চিংড়ি দিয়ে করেছি, এর আগে ছোলা দিয়ে করেছি, আজকেও ছোলা দিয়ে করলাম, এর তারপরে আবার ছোলার ডাল দিয়ে করেছি, আজকে আবার ছোলা দিয়ে করছি। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজটা ফলো করে দেবে বন্ধুরা। এই দেখো ছোলা দিয়ে, এই যে ছোলা দেখেছো ছোলা এমনি যত সুন্দর লাগছে দেখো, এমনি কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
দেখো এখন একদম ভালো করে কষানো হয়ে গেছে, আর কষানো একটুকু জল নাই, একদম ভাজা হয়ে দেখো জল নাই। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিলাম, আর এক বাটি দেবো। দুই বাটি জল দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটুক। আগে যখন ছোটবেলায় আমরা এইরকম কাঁঠাল রান্না করতাম, তাহলে আমার দাদা বলতো কি রান্না করছে, যদি বলতাম কাঁঠাল, তাহলে বলতো যে গাছ পাঠা, গাছ পাঠা, গাছ পাঠা রান্না করেছি। সেই কাঁঠালের আরেক নাম গাছ পাঠা। নিরামিষ করে আজকে রান্না করলাম গাছ পাঠা। এই দেখো জল দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ফুটছে। এরপরে দেব ঘি, গরম মশলা। দেখো আমার কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। এখন এই যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, ঘি দেবো। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম, এক শুকনো শুকনো করে করলাম, আর আজকে জল দেবো না বেশি। এই দেখো, তাহলে এখন ঘি দিয়ে দিই, এখন ঘি দিয়ে দিই, ঘিটা দিয়ে দিলাম, এখন নামিয়ে দেবো। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। কেমন লাগলো বন্ধুরা রান্নাটা? এই তো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর জানিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। বন্ধুরা টাটা, বাই বাই।